আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর মেহেরবানিতে ইস্ট লন্ডন মসজিদের সম্প্রসারণের কাজ শেষ করতে পেরেছি রমজানের আগেই। এবং এই যে দেখতেছেন, আমাদের কাজ শেষ হয়ে যাচ্ছে এবং আমরা আল্লাহর হুকুমে এই প্রথম রমজান থেকে এই সম্প্রসারণ ফেজ 3, যেটা শেষ প্রজেক্ট, এটা আমরা ওপেন করে দেব। এবং আলহামদুলিল্লাহ, এই এক্সপেনশনের কারণে আমাদের এখানে প্রায় হাজার খানেকের বেশি মহিলা এবং পুরুষ একসাথে নামাজ পড়তে পারবেন। সর্বমোট এখন মসজিদে 10,000 মানুষ একসাথে নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্রথম তারাবি শুরু হবে রাত 8টা থেকে এবং তারাবির নামাজ পড়াবেন চারজন হাফেজ, যারা গত বছর নামাজ পড়েছেন, দুইজন আমাদের মসজিদের নিয়মিত ইমাম এবং দুইজন বাহির থেকে, ইজিপ্ট থেকে আসতেছেন, ওনারা নামাজ পড়াবেন। তারাবির সাথে সাথে আমরা ইফতারের ব্যবস্থা করব। প্রত্যেক দিন 1000 রোজাদারদেরকে আমরা মসজিদে ইফতার করানোর ব্যবস্থা করতেছি এবং পুরুষদের জন্য এলএমসির গ্রাউন্ড হলে এবং মহিলাদের জন্য এলএমসির ফার্স্ট ফ্লোরের ব্যবস্থা করা হবে। এবং যদি কেউ শরিক থাকতে চান এই প্রজেক্টে, তাহলে মাথা পিছে 3 পাউন্ড করে শরিক থাকতে পারেন। এবং শেষ 10 দিনে আমরা তাহাজ্জুদের ব্যবস্থা করব। তাহাজ্জুদের সময় নাসিহা এবং কিছু তেলাওয়াত সংযুক্ত থাকবে তাহাজ্জুদের সাথে। এতেকাফের ফর্ম অলরেডি মসজিদের ওয়েবসাইটে আছে এবং 3 তারিখের মধ্যে, মার্চের 3 তারিখের মধ্যে এই ফর্মগুলো জমা দিতে হবে। 7 তারিখ এই লটারির মাধ্যমে সিলেক্ট করা হবে কাদেরকে সুযোগ দেওয়া সম্ভব হবে। তারপর ঈদের জামাত হবে, আলহামদুলিল্লাহ, চারটে জামাত হবে। প্রথম জামাত হবে সকাল 7:30টায়, তারপর 8:30টায়, 9:30টায়, 10:30টায়। শেষের জামাতে আমরা ব্রিটিশ সাইন ল্যাঙ্গুয়েজে খুতবা দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং এই যে সম্প্রসারণের কাজ, আলহামদুলিল্লাহ, আমাদের মুসল্লি এবং আমাদের ওয়েল উইশার, আমাদের সবার সহযোগিতায় এবং আল্লাহর অনেক মেহেরবানিতে আমরা এটা শেষ করতে সক্ষম হয়েছি। আমাদের কিছু টুকটাক কাজ এখনও বাকি রয়ে গেছে, কিন্তু এই খোলাখুলিভাবে, এই পুরোপুরিভাবে এই হলটা খোলা হবে। এখন আমরা এই বছর একটা খুব ভালো প্রজেক্টের ব্যবস্থা করতেছি। এটা হলো গিয়ে যেটা, যে কোনো মুসল্লি এক বছরের জন্য মসজিদের খাদেম হতে পারবেন। খাদেম হওয়ার জন্য আমরা দরখাস্ত করতেছি, প্রত্যেক খাদেম 500 পাউন্ড করে দান করবেন এবং এই পয়সাটা যখন মুসল্লিরা মসজিদে আসবেন, অজু করবেন, পানির বাবদে খরচ করা হবে, হিটিংয়ের বাবদে খরচ করা হবে। শুধুমাত্র মুসল্লিদের জন্য এই পয়সাটা খরচ হবে, অন্য খাতে এই পয়সা খরচ করা হবে না। এবং আমরা অনুরোধ করতেছি 1000 মুসল্লিদেরকে এই খাতে এগিয়ে আসার জন্য। আগামীকালকে যদি চাঁদ দেখা যায়, আগামীকাল শুক্রবারে, তাহলে ইনশাল্লাহ শুক্রবারে দিনগত রাত্রি থেকেই তারাবি শুরু হবে। তারাবির নামাজ শুরু হবে জামাত 8টায়। আমরা সবাইকে অনুরোধ করব, আশেপাশে যারা থাকেন তারা হেঁটে মসজিদে আসার জন্য, এবং দূরে যারা থাকেন ওনাদেরকে আমরা অনুরোধ করব একটু আগে এসে ভালোভাবে গাড়িটা পার্ক করার জন্য, এবং যদি সম্ভব হয় আমাদের অনুরোধ থাকবে বাসা থেকে অজু করে আসার জন্য, কারণ যদিও এখানে অজুর ব্যবস্থা আছে, মানুষের সংখ্যার কারণে 10,000 মানুষ যদি হন অনেক সময় লাগবে ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই এক্সটেনশনের কাজ প্রায় সর্বমোটভাবে এই স্টার্ট এবং স্টপ এবং স্টার্ট, রিস্টার্ট সব দিক মিলাইয়া প্রায় 5 বছরের মতো হয়ে গেছে। মানে কোভিডও এর ভিতরে চলে আসলো, বুঝছেন? তো সর্বমোট 5 বছর। গত বছর মাশাআল্লাহ আমরা সবের সহযোগিতার কারণে আমরা এই টেম্পোরারি হলটা খোলা সম্ভব হয়েছিল এবং অনেক আপনারা দেখছেন যে অনেক লোক আপনার খুবই মানে আনন্দ হয়েছে এবং খুবই আরামের সাথে এবং গুড অ্যাটমসফিয়ারে আপনার ইয়ে করছে, এই রমাদান তেরাবি এবং অন্যান্য সালাত আদায় করছে। এই বছর আলহামদুলিল্লাহ সবার সহযোগিতা এবং আল্লাহর মেহেরবানিতে আমরা এই পার্মানেন্টলি খুলতে পারছি এই হলটা। এই যে আপনারা কাজ দেখছেন, এটা পার্মানেন্টলি খোলা হয়েছে। আমার 90%, অ্যারাউন্ড 90% কাজ শেষ হয়ে গেছে।
খরচটা কত হইল?
এবং এই 10% আমাদের পরে হবে ইনশাআল্লাহ। আর সর্বমোট খরচ হয়েছে আপনার 2.2 মিলিয়নের সামান্য ঊর্ধ্বে। মানে সর্বমোট এই কার্পেট টার্পেট সব মিলে এবং আপনার যে ইয়ে আছে, IT আছে, সিসিটিভি ক্যামেরা, সব দিক দিয়ে সব খরচ মিলাই 2.2।
কাভার হয়ে গেছে নাকি? না, কর্জে আছে না?
না, কর্জে হাসানা তো আছেই এবং আমাদের কিছুটা এখনো মানে উঠার ইয়ে রয়েছে, গ্যাপটা রয়ে গেছে আর কি। তো আমরা আমাদের যারা ওয়েল উইশার আছে এবং মুসল্লি যারা আছেন এবং যারা রেগুলার ডোনেট করেছেন এবং আগামীতে যারা এখনো করে নাই, আগামী করার মানে আশা আছে, তাদের কাছে আমি অনুরোধ রাখবো যে আপনারা এগিয়ে আসেন এবং আমাদের এই মসজিদের যে বাকি কাজগুলো রয়েছে এবং যে কর্জে হাসানা যেগুলো আছে, এগুলা আমাদেরকে সাহায্য করেন।